আর এখন হড়ে ইয়ে নয় কক্সবাজার কলাতলি রোড, বুঝছো না? কলাতলি গাভীর দুধ চাটা পাওয়া যায় এটা। এই গাভীর দুধের চা আছে ইন্দি খাইলে আই যাবো পরোটা স্ট্যান্ড, গাভীর দুধের চা জুস ঘর শালিক রেস্টুরেন্ট ইয়েন। এটা খানা পিনা করে খাইতে পারবে আরামসে, ভালো লাগিব। তোমারা দূর তাই যাবো কক্সবাজার যদি আইও এটা কলাতলি রোড শালিক রেস্টুরেন্ট খাইতে পারো, কিন্তু দাম বেশি, টিয়া বেশি, কিন্তু হাতে একখানা মজা লাগিব এই আর কি। তবে এখানে একটু পরিবেশ সুন্দর, হতই দূর খাইতুন চ কক্সবাজার আইলি কলাতলি রোড চা খাইতার অন্তত। এটা হইলে আরা গাভীর দুধ চা খায়, গাভীর দুধের চা চল্লিশ টাকা করে রেখি, কিন্তু চা খাতা মজা লাগে, কিন্তু দাম বেশি এর। তো কক্সবাজার অনুযায়ী একে ডাকাতি করে তারা টিয়া বেশি লয়, কিন্তু হানার মান মোটামুটি ভালো, কিন্তু চা ভালো লাগে কক্সবাজারের অন্যান্য জায়গার তুলনায়। শালিক রেস্টুরেন্টের এখানে দেখতে পাচ্ছেন শুরুতে এদিকে মানুষ খাওয়া দাওয়ার করে বের হচ্ছে। এটা হচ্ছে চাইনিজ স্ট্যান্ড, এদিকে চাইনিজ রান্না হয়, আগুনের তাপে রান্না হচ্ছে, দেখেন ধবধবে একদম গরম আগুনের তাপ। ভিতরে সবাই খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত। এদিকে একটা হচ্ছে খাওয়ার, এদিকে হচ্ছে চা এবং জুস ঘর। মোটামুটি পরিবেশটা ভালো। যারা যারা আসছেন তো জানেন, আর যারা আসেন না কলাতলিতে নেমে তো চলে আসতে পারেন, বসার জন্য ব্যবস্থা আছে।